আজকে বানিয়ে দেখাবো কম তেল মশলায় আর কম উপকরণে কোনো রকমের ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই চট জলদি মাটনের ঝোল কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর গরম গরম ভাতে তো এর স্বাদ জাস্ট অসাধারণ লাগে। প্রেশার কুকারেই খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে 800 গ্রাম মতো মাটন ভালো করে আমি ধুয়ে রেখেছি। এরপর একটা কড়াই বসিয়ে গ্যাসে তাতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো। আমি খুব কম তেলেই এই রান্নাটা করব, তার জন্য এখানে অল্প তেল ব্যবহার করলাম। এরপর দুটো বড় সাইজের আলুকে মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। মাটনে একটু বড় আলু দিলে মাটনের টেস্টটা খুব ভালো লাগে, মানে মাটনের ঝোলটা এই আলুর মধ্যে প্রবেশ করলে কিন্তু খুবই দারুণ লাগে। এরপর আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেলে এক এক করে সমস্ত আলু তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, দারচিনি, দুটো লবঙ্গ, 4 থেকে 5টা এলাচ আর গোটা জিরে এখানে দিয়ে দেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে 800 গ্রাম মাংসের জন্য আমি 200 গ্রাম মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজ কুচিটা দেয়া হয়ে গেলেও খুব ভালো করে নেড়েচেড়ে লালচে রং ধরা অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখনই লালচে রং ধরে যাবে তখন এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি। রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কায় করব, কোনো রকম গুঁড়ো লঙ্কার ইউজ আমি কোনো রান্নাতেই করি না, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। এরপর এখানে মাটনটা দিয়ে ভালো করে 2 মিনিট মতো এই মশলার মধ্যেই কষিয়ে নেব। কোনো রকমের মশলা ছাড়াই এই পেঁয়াজের মধ্যেই ভালো করে মাটনটা কষিয়ে নিতে হবে 2 মিনিট মতো। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন মতো আদা বাটা, 2 টিস্পুন রসুন বাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর এক এক করে সমস্ত মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে এখানে সেরকম কোনো মশলাই দেব না। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা বলতে আর কোনো কিছু নিয়ে আমি ব্যবহার কিন্তু করছি না।
এরপর আবারও ভালো মতো কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটো ভালো করে দানাগুলোকে ফেলে আমি ব্যবহার করছি। এরপর আবারও কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর মাটন থেকে অল্প অল্প তেলও রিলিজ করে দিয়েছে। এরপর অল্প সামান্য জল দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে মাটনের সাথে মিশে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেলে যতক্ষণ না আবারও তেল রিলিজ করবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর আবারও যখন তেলটা রিলিজ করে দিয়েছে তখন এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব বেশিক্ষণ কষাবো না, জাস্ট এই মাটনের সাথে একটু মিশিয়ে নেব। তারপর মেশানো হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দেব জল। আলুটা লাস্টে ব্যবহার করছি, কারণ যখন প্রেশারের সিটিটা আমি মারবো তখন আলুগুলো পারফেক্ট থাকবে, একদমই গলবে না। এখানে পরিমাণ মতো জলের আমি ব্যবহার করলাম। আপনারা কতটা ঝোল রাখবেন সেই হিসাবে জলের ব্যবহারটা করবেন। এরপর সমস্ত মাটনটা আমি প্রেশার কুকারে ঢেলে দেবো। আপনারা কিন্তু পুরো প্রসেসটা প্রেশার কুকারেই করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কড়াইতেই করে দেখালাম। এরপর প্রেশার কুকারে দিয়ে 7 থেকে 8টা সিটি মারলেই আমাদের মাটনের ঝোল একদম রেডি। আর একদম হালকা তেল মশলায় এই মাটনের ঝোল তৈরি হয়ে গেল। আর কালারটাও কিন্তু খুবই দারুণ আসে। আপনারা কিন্তু বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। আর লাস্টে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। প্রেশার কুকারটা খুলেই হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারটা বন্ধ করার আগেও হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়েও সিটিটা মারতে পারেন, কিন্তু গরম মশলার গুঁড়োটা যদি পরে দেওয়া হয় তাহলে মাটনের স্মেলটা আরও দারুণ আসে। এরপর ভালো করে সমস্তটা আরও একবার মিশিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের চটজলদি মাটনের ঝোল। কোনো রকম ঝামেলাই হলো না, ম্যারিনেশনেরও কোনো ঝামেলা নেই, ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। আর হয়ও কিন্তু খুবই নরম সফট, খেতে কোনো রকমেরই অসুবিধা হবে না। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি নিত্য নতুন আমার এই চ্যানেলে রেগুলারই ভিডিও ছাড়তেই থাকি, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।